সব পাসপোর্ট অফিসে। কই ভাই, লাইন টানতেছে না নাকি? আমরা আর কতক্ষণ দাঁড়ায় থাকবো ভাই আপনাদের পিছনে? হ্যাঁ, আমরা তো সকাল নয়টা আসলাম। ওদের কাউন্টার কি একটাই লোক?
একটাই, কোনো লোকে নাই।
ও কাউন্টারের লোক নাই?
না, লোক নাই।
ও আনসার আনসারে ইয়ে করতে, ও আনসারে ইয়ে করতেছে।
আনসার ইয়া করতেছে।
আঙ্কেল, আপনি কয় ঘন্টা এই ইকুরিয়া পাসপোর্ট অফিসে কয় ঘন্টা দাঁড়ায় আছেন?
হ্যাঁ, অন্তত মানে দুই ঘন্টা যাবত আসছে।
দুই ঘন্টা।
হ্যাঁ,
আর আপনি কয় ঘন্টা ভাইজান?
আমার দুই ঘন্টা প্লাস।
দুই ঘন্টা প্লাস। আমরা এই লাইনে দুই ঘন্টা,
অন্য লাইনে আরো তিন ঘন্টা, হয়ে গেছে।
অন্য লাইনে তিন পাঁচ ঘন্টা হয়েছে টোটালি। আঙ্কেলের টোটাল কয় ঘন্টা?
হুম,
টোটাল কয় ঘন্টা? পাঁচ ঘন্টা না ছয় ঘন্টা?
ওখানে আধা ঘন্টা হবে, আধা ঘন্টা।